বাচ্চাকে নিয়ে নতুন পরিবেশে গিয়ে বারবার অপ্রস্তুত হচ্ছেন, বিব্রত হচ্ছেন, কিন্তু এই অবস্থা হয়তো তৈরি হয়েছে আপনারই কারণে। সময় মতো সন্তানকে সঠিক আচরণ বা শুদ্ধাচারগুলো শেখাননি বলে। চলুন জেনে নেওয়া যাক এমন কিছু শুদ্ধাচার যা প্রতিটি শিশুকে শেখাতে শুরু করতে হবে তার ১.৫ থেকে ২ বছর বয়স থেকে। সালাম। শিশুকে সালাম দিতে শেখান যখন থেকে সে কিছুটা বুঝতে শিখেছে। যখন যেখানে যাচ্ছেন বা বাড়িতে কেউ এলে শিশুকে তার সামনে নিয়ে যান, বলুন সালাম দাও বাবা বা সালাম দাও মা। আধো উচ্চারণে বা অস্ফুটভাবে সে যদি সালাম দেয় তার প্রশংসা করুন। আর এই সালাম দিতে শেখানো সবচেয়ে কার্যকর হবে যখন আপনি তাকে সালাম দেবেন। বাইরে থেকে ফিরে বা দিনের শুরুতে যখন তার সাথে দেখা হচ্ছে, সুন্দরভাবে স্পষ্ট উচ্চারণে সালাম দিন। প্রথম দিকে সে হয়তো শুনেই যাবে, উত্তর দেবে না বা নিজে দেবে না, কিন্তু শিশু বয়সের এই স্মৃতি তার অবচেতনে গেঁথে থাকবে। একসময় এই তথ্যই হয়তো তাকে করে তুলবে তার বলয়ের সবচেয়ে যথার্থ সালাম চর্চাকারী একজনে। ধন্যবাদ বা thank you বলা। Thanks, thank you, ধন্যবাদ বা শুক্রিয়া, এই প্রকাশগুলো আমরা বড়রা প্রায়ই করলেও বাচ্চাদের শেখানোর ব্যাপারে সেভাবে সচেতন নই। অথচ শিশু বয়সে যদি তাকে এটা শেখানো হয় তো সম্ভাবনা প্রবল যে সারা জীবনই সে এটার চর্চা করবে এবং নিজেকে একজন কৃতজ্ঞ শোকর গোজার ব্যক্তিত্বে রূপান্তর করবে। বাচ্চাকে যখনই কিছু দেবেন তাকে thank you বলতে শেখান। বারবার বলুন, বলো বাবা, বলো মা, thank you. আস্তে আস্তে তার অভ্যাস হবে। বড়দের কথার মাঝে কথা না বলা। বড়দের কথার মাঝে কথা বলা যে শিষ্টাচারের লঙ্ঘন, এটা অনেক মা বাবাই বাচ্চাকে শেখান না। ফলে যখন নতুন কারোর সামনে এরকম আচরণ হয় তখন বিব্রত হন। তবে এসব ক্ষেত্রে শুধরে দেওয়ার সময় খেয়াল রাখবেন, মেহমানের সামনে বলতে গিয়ে বাচ্চাটি যাতে আবার অপমানিত বোধ না করে। বাচ্চা বললে আমরা অনেক সময় শিশুর সেলফ রেসপেক্ট ব্যাপারটি ভাবি না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার বকাঝকা বা তিরস্কার তার সেলফ রেসপেক্ট যেন নষ্ট না করে দেয়। response করা। এটা প্রায় শিশুর ক্ষেত্রেই হয় যে নতুন কেউ বা অপরিচিত কেউ শিশুকে কোনো প্রশ্ন করলে সে কোনো কথা বলে না। নতুন পরিবেশে শিশুরা একটু জড়তা বোধ করতে পারে, এটা অস্বাভাবিক নয়, কিন্তু আপনাকে আপনার শিশুকে বোঝাতে চেষ্টা করতে হবে যে কেউ নাম জিজ্ঞেস করলে বা কোনো প্রশ্ন করলে উত্তর দেওয়াটা ভদ্রতা, স্বাভাবিক।
তাছাড়া সন্তানকে আপনার আত্মীয়, প্রতিবেশী, পরিচিত, এমনকি সমবয়সী বন্ধুর সাথে সাক্ষাতেও কুশল জিজ্ঞাসা ও শুভেচ্ছা বিনিময় করতে শেখান। সে সামাজিক মানুষ হিসেবে গড়ে উঠবে। ঘরের কাজ। বাচ্চা বলে অনেক মা বাবাই সন্তানকে দিয়ে কোনো কাজ করাতে চান না। ছোট মানুষ, ও করতে পারবে না বা কষ্ট হবে ইত্যাদি ভাবেন। বাস্তবতা হচ্ছে এই বাচ্চারা পরিবারকে নিজের বলে ভাবতে শেখে না, মায়ের কষ্ট বোঝে না, বাবার ঘাম দেখতে পায় না। মা বাবা তাদের কাছে চাহিদার জিনিসের সাপ্লাইয়ার মাত্র। এই পরিণতির আগেই সন্তানকে পরিবারের অংশ করে তুলুন। খুব ছোটবেলা থেকেই সন্তানকে প্রথমত স্বাবলম্বী হতে শেখান, নিজের হাতে খেতে দিন। প্রথম প্রথম ছড়িয়ে ছিটিয়ে ফেলবে, আস্তে আস্তে তাকে শেখান। এরপর ঘরের ছোট ছোট কাজে অভ্যস্ত করুন। হাতে কাগজের দলাটা দিয়ে তাকে বলুন ডাস্টবিনে ফেলতে। নিজের প্লেট গ্লাস রান্নাঘরে রেখে আসতে বলুন। নিজের পানি নিজে ঢেলে খেতে বলুন। একটু বড় হলে বিছানাটা তাকে দিয়ে গোছান। ঘর ঝাড়ু দেয়ান, ফার্নিচারগুলো মুছতে বলুন। বাজারে গেলে তাকে সঙ্গে নিয়ে যান, ছোট একটা থলে তাকে দিয়ে বহন করান। দেখবেন সন্তান আপনার এবং পরিবারের প্রতি অনুগত হয়ে বড় হবে। অন্যকে সাহায্য করতে শেখানো। শিশুর মধ্যে এই গুণটি তৈরিতে আমরা অত সচেতন থাকি না, অথচ সন্তানকে যদি ছোটবেলা থেকেই অন্যকে সাহায্য করতে শেখান, বড় হয়েও এই গুণ তার মধ্যে বজায় থাকবে। এজন্যে সবচেয়ে উত্তম হল শিশুর জন্যে বাসায় একটা মাটির ব্যাংক রাখা এবং তাকে বলা যে এই ব্যাংকটা শুধুই তোমার। তার হাত দিয়ে প্রতিদিন এতে কিছু না কিছু টাকা রাখুন এবং তাকে বোঝান যে এই অর্থ দিয়ে দুস্থ মানুষের কি কি সেবা হয়ে থাকে। এছাড়া অন্যকে সাহায্য করার ব্যাপারটা আর্থিক ব্যাপার ছাড়া অন্য কিছুও হতে পারে। যেমন আপনার গৃহকর্মী অসুস্থ বা বাসায় আপনার বয়োবৃদ্ধ শ্বশুর বা শাশুড়ি অসুস্থ। বাচ্চাকে দিয়ে তার মাথায় একটু হাত বুলিয়ে দিতে শেখান, তার পাটা একটু টিপে দিতে বলুন। সন্তান বিনয়ী এবং সেবক হতে শিখবে। কারো অ্যাপিয়ারেন্স নিয়ে বাজে মন্তব্য না করা। অন্যের চেহারা, গায়ের রং, গলার স্বর, হাঁটার ভঙ্গি, পোশাক ইত্যাদি কোনো কিছু নিয়েই বাজে মন্তব্য করতে হয় না। এই বেসিক শুদ্ধাচার শেখা উচিত ছোটবেলা থেকেই। অবশ্য এজন্যে আপনাদেরকেও সচেতন হতে হবে যে সন্তানের সামনে নিজেদের মধ্যে আপনারা কি এ ধরনের কথাবার্তা বলেন কিনা। গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে আপনাদেরকেও বিরত থাকতে হবে যদি সন্তানকে ভালো মানুষ করতে চান। দরজায় নক করা। বাচ্চাকে নক করে ঘরে ঢুকতে শেখান। ভুল হলে আবার দরজার কাছে নিয়ে নক করান, তারপর খুলে দিন। এ অভ্যাসটি সন্তানকে পরে আরও বড় সুয়াচার আয়ত্ত করতে সাহায্য করবে। অযাচিতভাবে সে অন্যের ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবে না।
ক্ষমা চাওয়া। আমরা ভাবি ছোট মানুষ ভুল করে ফেলেছে, থাক, বড় হলে ঠিক হয়ে যাবে। ভুল। শৈশবই সন্তানকে ঠিক ভুলের শিক্ষা দেওয়ার আদর্শ সময়। ঠিক করলে প্রশংসা করুন, ভুল করলে ক্ষমা চাইতে শেখান, ক্ষমা চাইতে উদ্বুদ্ধ করুন। কারণ ক্ষমা যে চাইতে পারে সে বিনয়ী হয়, মানুষের মনকে সেই জয় করতে পারে। আরও কিছু শুদ্ধাচার। অনেক সময় মুরব্বীদের বলতে শোনা যায়, এই ছেলে বা মেয়েটিকে বাবা মা কিছুই শেখায়নি। যেসব কারণে এটা বলা তার একটা বড় অংশই পরিচ্ছন্নতা সংক্রান্ত অশুদ্ধাচার। পরিচ্ছন্নতার কিছু শুদ্ধাচার যা ছোটবেলা থেকেই উচিত সন্তানকে শেখানো। কারো মুখের সামনে হাঁচি কাশি না দেয়া, হাই তোলা ও হাঁচি কাশির সময় রুমালে বা হাত দিয়ে মুখ ঢাকা, দাঁত দিয়ে নখ না কাটা, আঙুল দিয়ে নখ না খোটা, বাইরে থেকে ঘরে ফিরে এবং টয়লেট শেষে সাবান দিয়ে হাত পরিষ্কার করা। পরিচ্ছন্নতার এই শুদ্ধাচারগুলো কেবল রোগ জীবাণু ছড়ানোই ঠেকাবে না, পারিবারিক শিক্ষা বা সংস্কৃতির ব্যাপারেও অন্যদের কাছে দেবে ইতিবাচক ধারণা। এছাড়া যে সমাজে যে নিয়ম তা মেনে চলতে শিশুকে উৎসাহিত করুন ছোটবেলা থেকে। যেমন কিউ বা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটা বা বাসে ওঠা, সুপারশপে লাইনে দাঁড়িয়ে বিল পরিশোধ, সময় মতো স্কুলে যাওয়া, জুতো স্যান্ডেল বাইরে রেখে ঘরে প্রবেশ ইত্যাদি। এছাড়াও যত্রতত্র কফ থুতু না ফেলা, খাওয়া শেষে কলার খোসা, বাদামের খোসা, ফলের আঁটি বা অন্য কোনো আবর্জনা যেখানে সেখানে না ফেলা, খাবার ও পানির অপচয় না করা ইত্যাদি শেখানোর মাধ্যমে সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তোলায় অবদান রাখতে পারেন আপনি। আসলে কোনো সুন্দর অভ্যাসই একদিনে গড়ে ওঠে না। এ কাজে প্রয়োজন সময় এবং নিরন্তর অনুপ্রেরণা। তাই কোনো কিছু সন্তানের ওপর চাপিয়ে দেবেন না। প্রতিটি সুন্দর কাজের জন্যে তাকে উৎসাহ দিন। ভুল হয়ে গেলে রাগারাগি বা বকাবকি করবেন না, বিরক্ত হবেন না। তাকে পরম মমতায় শুধরে দিন। তার শুদ্ধাচারী গুণগুলোকে যে আপনি পছন্দ করছেন তা তাকে বুঝতে দিন। পায়ে পায়ে ধীরে ধীরে সে হয়ে উঠবে শুদ্ধাচারী ও আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী একজন অনন্য মানুষ।